আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাচ্চাদের নিয়ে যাচ্ছি গ্রিন ভিউতে। এই তো গ্রিন ভিউতে প্রায় চলে আসছি। বাচ্চারা জিদ করে পাপা বাসায় থাকলে, তো এখান থেকেই ওরা খেলা করছে, যা করছে ওইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব।
অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর করছে গ্রিন ভিউটা। হ্যাঁ, তা জানি না।
এ দাদা
আসো আসো আম্মু আসো। সায়ারা ওটা তো উঠবা, চলো চলো, আমি উঠাই দিচ্ছি, আমি উঠাই দিচ্ছি। আস্তে আস্তে। সায়ারা তুমি থাকো, আমি আসতেছি।
আরেকজন আরেকজন হলে তো ভালোই তো।
<laughs>
এটা আব্বা একদম আব্বার মতো হয়েছে, একদম ফটোকপি রে।
স্যার <laughs>
হ্যাঁ একদম ফটোকপি, ফটোকপি মেশিন আছে রে ভাই, সবার ফটোকপি হয় না, আমার এটা আমার মতো হয় না। হ্যাঁ আসো চলো
অনেক সুন্দর একটা পরিবেশ। আব্বুজি, এই তো আমার হিরো,
আব্বু আসো।
হিরো হিরো। পিছনের ক্যামেরা তোমার ভালো।
হুম আব্বু আসো আসো আসো, আসো আসো আব্বু।
সাদিত কই? আমাকে দাও, আমি তুলে দিচ্ছি। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি তুলে দিই।
দাঁড়া দাঁড়া যাও।
আমার ছেলেটাকে কেমন আর ঘোরাও না, পরে ব্যথা পাবে। নামাই নাও,
আমারটা তো মিষ্টি রে, আমারটা পাকনা বুড়ি, অনেক বড় হয়ে গেছে।
মাথা অনেক ঘোরাচ্ছে খুব।
ঠিক আছে কোন জায়গাতে বাড়ি বাড়ি কি ডাক্তার না
নামাও, অনে নামাও, চলো যাই, ভাল লাগতেছে না। নামাও তো আব্বু।
কোন কোম্পানিতে?
ওই যে ওইখানে আমি ঘুরি শেষ, আর ভাল লাগছে না। আসো আম্মু, আসো যাই, পিছনে বসো, পিছনে যাও, বসো, আসো, যাও তুমি মাঝখানে বসো, যাও মামাম, যাও যাও, সামনে বসবা, আসো, যাও যাও যাও, আসো।
অনেক সুন্দর ভিউটা। আসলে শরীরের মধ্যে আমাদের কারোরই ভালো লাগতেছে না হঠাৎ করে বাইরে আসা, যার কারণে চলে যাচ্ছি তাড়াতাড়ি। সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমাদের সুন্দর ব্রিজটা, অনেক সুন্দর। রাত হলে সৌন্দর্য আরো বেড়ে যায়। না দাঁড়াবো না, বাসায় চলো।
বসে
না শরীরটা তো ভালো লাগতেছে না।
বাড়িতে চলে যায় না, একটু সমস্যা কি?
না। তো ওইখান থেকে বেড়ায় আসার সময় আমরা কিছুই খাইনি বাইরে। ওর পাপাকে বলছি কিছু কেনা লাগবে না, আমি হচ্ছে স্টোর থেকে কিছু খাবার নিলাম, নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে বলতেছি বাসায় এসে খাবো, কারণ আমার শাশুড়ি আম্মা আছে। তো বাসায় এসে এই যে খোরমা কিনছিলাম, আরও অনেক কিছুই কিনছিলাম, কিন্তু শুধু এইটাই ভিডিও করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।